আর ঘুম পাড়ার কি আছে? ওই রগ, এটা একটা রগ একটু তেড়ে হয়ে গেছে, বুঝছেন, আর পারতেছে না। মেডিকেলত করছে এটি হবি না বাবা, বগুড়াত নাই, আপনার ঢাকার যাওয়া লাগবে। হায় হায়, কি আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, আর তোমার ভাই আজকে তিন দিন হলে না খেয়ে আছে। কি আল্লাহ তোমাকে এত সম্পদ দিছে, আর তোমার ভাই তিন দিন হলে না খেয়ে আছে, তোমার কি উচিত ওসমান? তোমার কি উচিত? ওসমান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই যে তিন দিন হলে না খেয়ে আছে, এইটা যদি আমি আগে জানতাম, আমি নিজে না খাইয়া আমার ভাইয়ের বাড়িতে খাবার পৌঁছায় দিতাম। সুবহানাল্লাহ বলেন। এখন আমার সামনে যারা বসেছেন, এই মাদ্রাসার অবস্থা না খাওয়ার মতন, এই মাদ্রাসার অবস্থাটা কেমন আপনারা এখন কথা কয় না। এই মাদ্রাসার কোনো হুজুর নাই? এই মাদ্রাসার কে আছে এখানে? এই মাদ্রাসার কেউ নাই? এটি আপনি এই মাদ্রাসার, এই মাদ্রাসার হুজুর কুটি একজন জন ওঠেন না, যাই উঠবি প্যারালাইসিস হবে, এখন উঠবেন না, এখন ওঠা যাবে না, বাজান বসে বসে, উঠবেন কি জন্য? হ্যাঁ, কালেকশন হুজুর করবে, কার টাকা? যদি কেউ মনে করে আমার টাকা দেবো না, কেন না? আল্লাহর মার দুনিয়ার বার, বুঝলেন? আর সাদাকাতু তারুদ্দুল বালা, রাসূল এই হাদিসটা বলেছেন যে তোমাদের বালা মুসিবত দূর করার জন্য আল্লাহ একটা সুযোগ করে দিয়েছে, সুযোগ। আগামীকাল আপনার মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হবে, আপনি যে মনে করছেন আমার হাইড্রোলিক ব্রেক, আমি খালি ধর্ম ব্রেক, পারবেন না। আপনার ব্রেক আছে, কিন্তু যেটার সাথে অ্যাক্সিডেন্ট হবে ওর ব্রেক নাই। তখন আপনি ব্রেক ধরছেন কি ওই যে আপনার উপর দিয়ে মেরে দিল, আপনি উষ্টা পড়ে গেলেন, মোটর সাইকেলে কিছুই হলো না, কিন্তু আপনার তেরো জায়গা ভাঙলো, তখন টাকা বাড়াবে না। এই জন্য রাসূল বলেছে as-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। যদি তোমার হায়াত বাড়াবার চাও, আল্লাহ রাস্তায় দান করো, আল্লাহ তাআলা বালা মুসিবত দূর করে তোমার হায়াত বাড়ায় দিবে। জোরে কোন আমিন। আল্লাহ দেওয়া সম্পদ। তোমার ভাই তিন দিন হলে না খেয়ে আছে। এই মাদ্রাসার অবস্থা এত করুণ, যার কারণে আমাকে স্লিপ দিয়ে বলতে যে হুজুর আপনি একটু মাদ্রাসার জন্য কালেকশন করবেন। আমি আজান মাদ্রাসার জন্য কালেকশন করার সময় একটু হুজুরকে ডাক দিলাম, মাদ্রাসার হুজুর তো এখানে আসলো না। আপনি কি মাদ্রাসার খবর জানেন? ছাত্র কয়জন?
ছাত্র আছে পঁয়ষট্টি, ছাত্র ছাত্রী
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা আলহামদুলিল্লাহ। পঁয়ষট্টি জন ছাত্র ছাত্রীকে পঁয়ষট্টিটা কোরআন শরীফ দেওয়া লাগবে। একটা কোরআন শরীফ মাত্র পাঁচশো টাকা করে দাম। যাদের বাপ মা কবরে গেছে, বাপ মা রুহের মাগফিরাতে কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দিবেন, আল্লাহ তাআলা বাপ মার কবরকে জান্নাত বানায় দিবে। ধরে কোন আমিন। কেউ যদি মনে করে হুজুর আমি একলাই দশ কোরআন শরীফ দিব, তাহলে পাঁচ পাঁচ হাজার টাকা দিবেন। আর দুটা যদি দেন, বাপের জন্য একটা, মায়ের জন্য একটা, এক হাজার টাকা। কেউ যদি বলে হুজুর এত টাকা নেই, বাপ মাও মিলে আমি একটা কোরআন শরীফ দিব, পাঁচশোটা টাকা দিবেন। এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ দান করার সওয়াব আল্লাহ আপনার আমল নামায় দিয়ে দিবে। ভাইজান দেরি করেন না ভাই, আমি আবার ওয়াজ করব। এই মাদ্রাসার অবস্থা খেয়াল করে আপনাদের কাছে বাজারের লোকের কাছে হাত বাড়ালাম, দেখি মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বত কি নাম বাবা?
আমার নাম কম না।
নাম বলার দরকার নাই, ভাবি শুনলে মন খারাপ করবে।
ওরে না, ওই যে ইউটিউবওয়ালা, আমার ওর লোক ইউটিউব।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। ইউটিউবারের পক্ষ থেকে সর্বপ্রথম কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করলো, আল্লাহ তাদের হালাল ব্যবসার মধ্যে বরকত দিয়ে দাও, জোরে কোন আমিন। ইউটিউব বোঝেন না, এই আমাকে চিনত, আমাকে চিনত। আজকে আমি এখানে ওয়াজ করতেছি, যদি লাইভ দেয় তাহলে আমার ওয়াজ এখন সৌদি আরবে বাংলাদেশিরা দেখতেছে। আপনাদের এই এই ভবানীপুর বাজার গোটা পৃথিবী সাপ্লাই হয়ে যাচ্ছে ইউটিউবের মাধ্যমে, লাইভ যদি চালায় চলতেছে মাশাআল্লাহ। যদি লাইভ চালায় তো বুঝতেছেন, খালি আপনারা না, হাজার হাজার বাংলাদেশি যারা বিদেশের মাটিতে আছে তারা আজকের মাহফিলকে দেখতেছে, খালি শুনতেছে না, সরাসরি দেখতেছে। কি নাম বাবজানের? নাম বলে নাই। আল্লাহ তোমার নবীর এতিম মাদ্রাসায় কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আপনাদের পকেটে কি টাকা নাই? না আপনারা যে ঢিলামি করতেছেন, কি মনে করতেছেন এই কোরআন শরীফের উপর আপনাদের বিশ্বাস নাই, মহব্বত নাই? এই মাদ্রাসা বন্ধ হয়ে যাক সেটা কি আপনারা চান? তো যদি না চান তো দিতে এরকম কৃপণতা করতেছেন কেন বাবজান? মাশাআল্লাহ, একেবারে ফেরত দিচ্ছে না তো, কি এক বুদ্ধি। আল্লাহ তোমার এক বান্দা সর্বপ্রথম দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে। আল্লাহ বাপ মা যদি কবরে যায়, আল্লাহ বাপ মার কবরকে এই কোরআন দানের ওসিলায় জান্নাতি কবুল করেন, জোরে কোন আমিন। আল্লাহ তোমার আরেকজন বান্দা কোরআন বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ইসলামের জন্য সর্বোত্তম যেই মহিলা দান করেছিলেন।